আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা হয়তো ভিডিওটা ঈদের পরে দেখবেন বা ঈদের দিন দেখবেন, বাট আজকে আমি ঈদের আগের দিন। তো আমাদের আলহামদুলিল্লাহ গরু টরু বিক্রি শেষ, এক্সপেক্টেড যা ছিল কম বেশ হয়েছে, বাট আলহামদুলিল্লাহ। এখন আসলে ভিডিওটা করার পিছনে কারণ হচ্ছে, দেখেন আকাশের অবস্থা দেখেন, আমি জাস্ট আকাশটা দেখানোর জন্য মানে কোন লেভেলের অন্ধকার হয়েছে। মাত্র আসর নামাজের আজান দিলেই জাস্ট দুই মিনিট হইল, তো ঠান্ডা বাতাস, মানে কোথাও বৃষ্টি হচ্ছে, পুরা ঠান্ডা বাতাস। তো মূলত এই কারণেই ভিডিওটা অন করা। ঝড়ের আগে কেমন হয়, মানে এই জিনিসটা এই জায়গা থেকে খুব এনজয়েবল আসলে, ঝড়ের আগ মুহূর্তটা বা বৃষ্টির আগের সময়টা, যদি আকাশটা একদম ডার্ক হয়ে যায় তখন আর কি। একদম মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মনে হচ্ছে যে মাগরিবের আজান হয়ে গেছে, এরকম অবস্থা। যেন ফটিক হাঁটতেছে, বাট মনে হচ্ছে একদম অন্ধকার আকাশটা চারিদিক থেকে একদম। এই সাইডটা দেখেন, এই সাইডটা তো একদম ভয়াবহ অবস্থা, একদম ডার্ক হয়ে গেছে। বাট ক্যামেরাটা ক্যামেরা এতটা অন্ধকার লাগে না, মানে ব্ল্যাক ক্লাউড গুলোরও হোয়াইট মনে হচ্ছে এখানে, বাট এগুলো কিন্তু একদম ডিপ ব্ল্যাক। এই যে দেখেন এই সাইডগুলো কত নিচে মেঘ, ওই যে দেখেন একটা বিল্ডিং, ঠিক মনে হচ্ছে যে ওইটার উপরে এই মেঘটা এত ক্লোজ। তো মূলত এই জিনিসটাই আসলে ইয়ে করার জন্য ক্যামেরাটা অন করলাম। তো কিছু ছোট ছোট আপডেটও আছে যেগুলা অনেকদিন ধরে আসলে দেয়া হইতেছে না আপনাদেরকে। এর মধ্যে একটা হচ্ছে, আমরা এই জায়গাটায় ভুট্টা ছিল আপনারা জানেন, এখন আসলে বৃষ্টি বৃষ্টির কারণে এই এই ক্ষেতটা পুরা কাদা হয়ে গেছে, যার কারণে আমি আর নামি না ক্ষেতটার মধ্যে এখন। আগে তো শুকনা ছিল, ইয়ে করতাম, বাট এখন দেখা যাচ্ছে যে বৃষ্টি বৃষ্টির কারণে আর নামাও হচ্ছে না। তো ওইখানে যে জায়গাটায় ভুট্টা ছিল ওইখানে আমরা এবার এই ক্ষেতটা একটু উঁচা কম্পারেটিভলি এই এই যে তিন চারটা ক্ষেত আছে এখানে, এগুলোর থেকে এই জাস্ট ওই জায়গাটা দেখেন স্টিল বোঝা যাচ্ছে যে উঠে আছে মাটিটা। সেখানে আমরা কিছু জারা ঘাস লাগাইছি দুই হাজার আড়াই হাজারের মতো আর কি, আড়াই হাজারটা ইয়েতে। আর ওইখানে অল্প একটু জায়গায় আমাদের কিছু, আমরা এবার এই ক্ষেতটার মধ্যে, এটা তো আপনারা সবসময় দেখছেন গরু ছাগল এখানে চরণভূমি হিসেবে ব্যবহার করে। হ্যাঁ বুঝি না, না না।
আপনারা দেখছেন যে এটা আমরা চারণভূমি হিসাবে ব্যবহার করতাম। তো যেহেতু গরুও শেষ হয়ে গেছে, প্লাস ভেড়াগুলো তো খুব ঠান্ডা ভেড়া, এগুলো তো ঝামেলা করে না, তাই আমরা এই ক্ষেতটা এই এই পুরাটার মধ্যে আমরা এবার ধান লাগাই ফেলছি আর কি। আমাদের এই জোনটার মধ্যে এই সিজনে, বর্ষার সিজনটায় কেউ ধান করে না, বাট আমরা আসলে মূলত আমাদের তো লোকজনও ছিল, তো সব কিছু মিলায় আমাদের যেহেতু খেরও লাগে, তো আমরা ধানটা আসলে করে ফেলছি। আর এই ধানটা লাগানোর পর আমরা আসলে পুরাটার মধ্যেই ইচ্ছা ছিল করার, বাট আমাদের আমরা যে ধানের, আমাদের এখানে এটাকে আলি বলে, যেটা ধানের বীজটা থেকে যেটা হয় আর কি, ওইটা আমরা যেটুকু লাগাইছিলাম আমরা পুরাটা ইয়ে পাই নাই, ডিউ টু ওই ধানটা একটু মানে পুরানো ছিল ওরা বলছে। আমি আসলে এই জিনিসগুলো নিয়ে এত ক্লিয়ার না, বাট ওরা যেটা বললো ধানটা অনেক পুরানো ছিল, যার কারণে সবগুলা গাছ থেকে ইয়ে হয় নাই, যার কারণে আমরা এদিকে পুরাটা লাগাইতে পারি, এদিকে জাস্ট হয়তো হাফ কানি ক্ষেত, মানে অ্যারাউন্ড দশ বারো ঘন্টা ক্ষেতের মতো জায়গায় আমরা লাগাইছি আর কি, যেটুক এক্সট্রা ইয়ে ছিল এটা দিয়ে। তো এই আপডেটগুলো একদম নতুন, এগুলা আপনারা কেউই অনেকদিন ধরে পান না। এটা হচ্ছে, আর মোটামুটি ঘাস আমাদের অলমোস্ট শেষ হয়ে গেছিল, তো যেহেতু গরুগুলা ছিল বা আছে, এখনো তো গরু আছে, আর আজকে পর্যন্ত তো ইনফ্যাক্ট এখনো খাওয়ানো হচ্ছে গরুগুলাকে, তো স্বাভাবিকভাবেই এই ক্ষেতটার ধান ঘাসগুলো কম্পারেটিভলি একটু বড় হয়েছিল, যার কারণে এই ঘাসগুলো আমরা গরুগুলাকে খাওয়াই দিছি আর কি, খাওয়ানো শুরু করছিলাম, অল্প একটু জায়গা খাওয়ানো হয়েছে। তো এখন তো সাত আটটা গরু আছে আমাদের, যেগুলো আমরা নেক্সট ইয়ারের জন্য প্ল্যানিং করতেছি। ইন বিটুইন গরু কিনতে কিনতে হয়তো ঘাসগুলো সব রেডি হয়ে যাবে, ইনফ্যাক্ট এক্সেসও হয়ে যেতে পারে আমার একটা ধারণা। আর এবারের গরমের রোদের তাপে এবার আসলে আমরা যেই এই ছোটোখাটো মিষ্টি কুমড়া চাল কুমড়া গাছ লাগাইছি, এগুলাতেও প্রপার কোনো ফলন পাই নাই। ইনফ্যাক্ট মিষ্টি কুমড়া গাছের অবস্থা খুবই খারাপ, এগুলা রোদে জ্বইলা গেছে। চাল কুমড়া গাছগুলো থেকে মোটামুটি ফলন আসছে, খারাপও আসে নাই, মোটামুটি আসছে, ভালোই আসছে। এই যে মুরগিগুলো যেহেতু বৃষ্টি আসতেছে এগুলো ঢুকাই ফেলাইতেছে ভিতরে আগে। মোটামুটি আমাদের চার পাঁচটা পাঁচটা মুরগির সাথে চারটা মুরগির সাথে মাশাআল্লাহ এখন, না সরি ছয়টা মুরগির সাথে আমাদের বাচ্চা আছে মাশাআল্লাহ, পাঁচটা ছয়টা আটটা, একটার সাথে দুইটাও আছে, অনেকগুলো বাচ্চা দিছিল, বাচ্চাগুলো মারা গেছে। তো আরও মাশাআল্লাহ আমাদের চীনা হাঁসগুলো দুইটা হাঁসই ডিম পেড়ে ডিম নিয়ে বসছে। প্লাস হচ্ছে চীনা হাঁসের কিছু ডিম আমরা একটা মুরগি দিয়েও বসাই দিচ্ছি অলরেডি, ওইগুলো হয়তো পাঁচ সাত দিনের মধ্যে ফুটে যাবে, অলমোস্ট এক মাস হয়ে গেছে। তো আমি যেটুকু জানি প্রায় চল্লিশ দিনের মতো লাগে, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো লাগে চীনা হাঁস হাঁসের ডিম ফুটতে। দেখেন কি সুন্দর এনভায়রনমেন্ট, তো ঠান্ডা বাতাস একদম, বাট মনেই হচ্ছে যে বৃষ্টি মানে একদম ফাটায়া বৃষ্টি হবে, হয়তো ঘন্টাখানিক হবে যে অবস্থা মনে হচ্ছে দেখে, বাট যতক্ষণই হয় মানে খুব জোরে সোরে হবে বৃষ্টিটা, বোঝাই যাচ্ছে। এই আর কি। তো গরুর ঘর মোটামুটি খালি, শুধু আমাদের আমরা আমাদের একটা বড় ব্ল্যাক গরু এটা শুধু এক্সট্রা আছে, আর বাকি যেগুলো আছে এগুলো গরু বিক্রিটা একটা ভালো হ্যাসেল ছিল, বাট সবকিছুর পরও আলহামদুলিল্লাহ গরুগুলা যেভাবে যেটা চাইছিলাম সে সবগুলাই বিক্রি হয়েছে। বাট দামে স্বাভাবিকভাবে আপনি তো আর মার্কেট তো আর আপনার কন্ট্রোলে নেই, স্টিল আপনাকে কিছু কম বেশ করে বিক্রি করতে হবে, এটাই স্বাভাবিক। আপনি কখনোই সব কিছুতে এক্সপেক্টেড প্রাইস পাবেন। এই যে দেখেন, দেখেন অবস্থা উপরের, মানে কি লেভেলের ব্ল্যাক ক্লাউড এটা, এই যে দুইটার মধ্যে গ্যাপটা দেখলে বোঝা যায় উপরেরটার এটা। ইনফ্যাক্ট আপনারা তো ক্যামেরায় অন্ধকারটা অতটা বুঝতেছেন না, ক্যামেরাটা হয়তো একটু ব্রাইট দেখা যাচ্ছে, বাট অনেক ডার্ক, মানে আপনার সন্ধ্যার পরে এরকম কালার হয় এখানে সাধারণত। এই ছোট ছোট আপডেটগুলোই আসলে, এর বেশি এক্সট্রা কিছু না, এই জিনিসগুলোই জানানো ছিল অনেক দিন ধরে। এই ব্যাপারগুলো নিয়ে আপনারা কোনো আপডেট পান না। মাছ, মাছের আপডেট, এই পুকুরটার অবস্থা আসলে ভালো না। এই পুকুরে এখনো আমাদের মাছ মারা যাচ্ছে এবং খুব ভালো পরিমাণে মারা যাচ্ছে। এটারে কন্ট্রোল করাটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে আসলে আমার জন্য বা আমাদের জন্য যাই বলি। কালকেও রাতে অক্সিজেন দিতে দিতে, কালকেও ওয়েদার খুব খারাপ ছিল, আপনার একদম এরকমই ডার্ক ক্লাউড হয়েছিল, বাট বৃষ্টি হয় নাই। এর আগের দিন এরকম মেঘলা ছিল, তো হিউমিডিটির লেভেল অনেক বেশি ছিল, যার কারণে যেটা হয়েছে পুকুর মানে পানিতে অক্সিজেন একদম কমে গেছিল। আর আমাদের যেহেতু এখন ঘনত্ব অনেক বেশি, মাছের মাছগুলো বড় হচ্ছে, তো মাছের ঘনত্ব এখন অনেক বেশি পুকুরে। তো এই হাই ডেন্সিটির কারণে দেখা গেছে যে অক্সিজেনটা প্রপার না থাকলে একটা ভালো ভালো সমস্যা। আমি প্রায় সকালে সাত আটটা মাছ ওদেরকে দিয়ে উঠাইছি, সবগুলোই মৃগেল মাছ ছিল। এই মাছটা অনেক অনেক উইক মাছ একটা, মানে এটা ওই খারাপ ওয়েদার, গ্যাস, এই জিনিসগুলা মানে ওদের অক্সিজেন ডিমান্ড অনেক হাই। ওরা ধরেন একটা তেলাপিয়া মাছ খুব খারাপ সিচুয়েশনে সার্ভাইভ করতে পারে, ওদের অ্যামোনিয়া সহনশীলতা অনেক বেশি, অ্যামোনিয়ার অ্যামোনিয়া গ্যাসটা ওরা অনেক বেশি হইলেও ওরা দেখা যায় যে সার্ভাইভ করে ফেলে। বাট মৃগেল মাছ, তারপরে সিলভার কাপ মাছ, পুঁটি মাছ, এই মাছগুলার এই ইয়ে ওয়েদারগুলো, খারাপ ওয়েদারগুলো এরা সার্ভাইভ করতে পারে না, ওদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ এই জিনিসটা। তো এই মাছগুলাই যখন পুকুরটা খারাপ হয়, ইনফ্যাক্ট রুই মাছও কেস টু কেস রুই মাছও মারা যায় অনেক। এই এই ধরনের কেসগুলো এই জিনিসটা অনেক বেশি ফেস করতে হয় আর কি। তো হোপফুলি আজকে বৃষ্টিটা হইলে একটু ওয়েদারটা একটু ঠিক হবে আমার যেটা ধারণা। ইভেন পুকুরের পুকুরটার মধ্যে একটু অক্সিজেন সরবরাহ হবে। বৃষ্টিটা হওয়ার সাথে সাথে খুব খারাপ হবে, বৃষ্টিটা হওয়ার সাথে সাথে দেখা যাবে সবগুলো মাছ ভেসে যাবে, যেটা ইন জেনারেল হয়। বাট উইদিন টাইম হয়তো এই জিনিসটা ইয়ে হয়ে যাবে আর কি। তো এই আর কি, এই বিষয়গুলাই। ভালো থাকেন আপনারা, দোয়া করেন আমাদের জন্য, আমরা যেন ঠিকঠাক মতো যেভাবে চালাচ্ছি ওভাবে যেন এটা ইয়ে করতে পারি। আর আর একটা জিনিস সেটা হচ্ছে লোকজন তো পাঁচজন ছিল, সবাই মোটামুটি ছুটিতে গেছে, দুইজন আছে আর কি। তো ওই ছুটি খোঁজ নিয়ে এই চার পাঁচ দিন করতে হবে, ডিফিকাল্ট বাট পসিবল ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া করেন আমার জন্য, ফার্মের জন্য। ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।